শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যে আপনারে গো বাদশাহ, বাদশাহ গো, বাদশাহ হুজুর আমাদেরকে চলে যেতে দিন। আমি কথা দিচ্ছি আমরা অনেক দূর চলে যাব, আর আসবো না ফিরে। পিতা চলুন পিতা। কি বায়ন না করছে পিতা গো, ও বাদশাহ তাই আমার বলেন গো শুনে বাদশাহ, বাদশাহ গো,
বল।
ওরে মা, তোর পিতা কোনো অপরাধ করেনি রে মা, তুই
জনাব,
আমার পিতাকে ছেড়ে দিন,
এখান থেকে চলে যা।
বলবো
আমার পিতাকে ছেড়ে দিন। আমি আপনার দুটি পায়ে পড়ছি, আমার পিতাকে ছেড়ে দিন। আমার পিতাকে ছেড়ে দিন।
জনাব,
হাতে ধরি পায়ে পড়ি ও বাদশাহ ছেড়ে দেন মোর পিতারে শুনেন বাদশাহ, বাদশাহ গো, আমার পিতাকে ছেড়ে দিন।
জনাব,
পিতা আমি আপনার কিছু হতে দিব না পিতা, চলুন এই রাজ্য থেকে চলে যাব। পিতা আমি তাহলে আপনাকে বাঁচাতে পারবো না পিতা। আগে মারেন আমায় বাদশাহ গো, ও বাদশাহ পরে মারেন পিতারে শুনে বাদশাহ, বাদশাহ গো।
জনাব, আমি যতবার কান্দাকাটি শুনছি আমার শরীরের রক্তটা টকবক করে উঠছে। আর বিলম্ব নয় উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
দাদা, শোনো মা Rupban, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি এক শর্তে।
বলুন, বলুন কি শর্তে?
শোনো মারুপান,
এই পৃথিবীর যত বড়ই শর্ত হোক না কেন, আমার পিতার প্রাণ বাঁচাতে আমার এই দেহের এতটুকু রক্ত দিয়ে হলো আমার পিতার প্রাণ আমি রক্ষা করব। বলুন, বলুন।
মারুপান, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, তাই তো বিধির বিধান মোতাবেক আমার একমাত্র সন্তান বারো দিনের শিশু রহিম বাদশার সহিত যদি তুমি শাদী মোবারক রাজি হও, তবেই তোমার পিতা পাবে মুক্তি।
না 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 রে মা, না, কবুল বলিস না।
বাবা বাবা বাবা,
তোর ওই হতভাগা পিতার প্রাণের জন্য তোর সুন্দর জীবনটা নষ্ট করে দিস না মা, কবুল বলিস না,
ভাই উজির, ভাই উজির, বলো মা তুমি রাজি?
বলিস না, বলিস না মা,
মানে না মানে
রাজি?
বলিস না মা,
পিতা, পিতা, মানে
বলো তুমি রাজি? বলো তুমি রাজি? বলো তুমি,
আমি কি করব? আমি আমার পিতা কিছুতেই আমার কাছ থেকে হারিয়ে যেতে দিব না।
বলো তুমি রাজি? বলো তুমি রাজি?
আমি কি করব? খোদা, খোদা, আমি কি করব আমাকে বলে দাও।
হ্যাঁ
মানে মানে
মারুপান, মারুপান, আমি বাদশালী কাপড় তোমার হাত ধরে অনুরোধ করছি, বলো তুমি রাজি?
আমি
বলো মারুপান,
বলিস না, বলিস না মা, বলিস না, বলিস না মা।
আমার পিতার জন্যে আমি আপনার
বলো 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 বলো
কথায়
বলো বলো,
আমি আপনার আমি আপনার বারো দিনের ছেলে শিশু রহিম বাচ্চাকে বিয়ে মানে বিয়ে
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো মা বলো, হ্যাঁ হ্যাঁ বলো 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 মা,
বিয়ে বিয়ে মানে
বলো বলো মা। ভাইউজি,
উজির সাহেব,
আমি আপনার প্রস্তাবে রাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও খোদা,
ভাইউজির,
পিতা, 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 পিতা।
জল্লাদ, উজির সাহেবকে মুক্ত করে দিয়ে যাও।
জনাব।
উজিরে আজম মা rupban যখন রাজি হয়েছে, সারা রাজ্যময় ঢোল পিটিয়ে এলান করে দেব। আমার একমাত্র সন্তান রহিম বাদশার সহিত উজির আলার একমাত্র কন্যা রূপবানের সহিত শাদী মুবারক। মুসাফির খানা উন্মুক্ত, সবাই আসবেন, সবাই যাবেন। মুসাফির খানা উন্মুক্ত।